সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন ছাগলের যে জাতটি নিয়ে আপনাদের সামনে কথা বলছি এটি আফ্রিকান বোয়ার জাতের ছাগল। আফ্রিকান বোয়ার ছাগলটি ইউরোপ এবং এশিয়ান সাবকন্টিনেন্টের সংকর জাতের মাধ্যমে আসলে এই বোয়ারটি উৎপত্তি হয়েছে। যারা বাণিজ্যিকভাবে ছাগলের মাংস উৎপাদনকারী খামার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান তারা আফ্রিকান বোয়ার দ্বারা ছাগলকে ইনসেমিনেট করতে পারেন। আফ্রিকান বোয়ার ছাগলের বিশেষ বৈশিষ্ট্য হলো এরা দ্রুত বর্ধনশীল এবং এরা এক মাসে প্রায় 3 থেকে 4 কেজি পর্যন্ত বডি ওয়েট গেইন করতে পারে। একটি পূর্ণবয়স্ক আফ্রিকান বোয়ার জাতের ছাগল 100 থেকে 135 কেজি পর্যন্ত বডি ওয়েট মেলের ক্ষেত্রে হয়, আর ফিমেলের ক্ষেত্রে 94 থেকে 105 কেজি পর্যন্ত হতে পারে। তো আমাদের এসি অ্যানিমাল জেনেটিক্সের বুল স্টেশনে ছাগলের শেডে আমরা যে ছাগলগুলো রেয়ারিং করছি, আফ্রিকান বোয়ার জাতের এরকম উন্নত ছাগলের সিমেন্ট পেতে মাঠ পর্যায়ে কৃত্রিম প্রজনন কর্মীদের সাথে যোগাযোগ করুন এবং বাণিজ্যিকভাবে খামার করে আপনি লাভবান হন। ধন্যবাদ সবাইকে।